আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে আপনার ৮/৭/২০২৫, রোজ মঙ্গলবার। আজকে আমি আমার খামারে ১,০০০ পিস মুরগি তুলেছি। তো আসলে কত করে দামটা ছিল এবং কোন পরিস্থিতিতে আসলে এই জায়গা উঠাইছি সেই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথমে আপনাদের সাথে একটু বলে রাখি যে এটা হচ্ছে RMR কোম্পানির বাচ্চা। তবে এইখানে বাচ্চার একটু ঝামেলা আছে। আপনারা যারা বাচ্চা তুলবেন অবশ্যই দেখে শুনে তারপরে বাচ্চাটা খামারে তোলার চেষ্টা করবেন। সেটা এক নাম্বার হচ্ছে বাচ্চাটা আনসোল্ড কিনা সেই ব্যাপারগুলো আপনারা যাচাই বাছাই করবেন। আনসোল্ড বাচ্চা চেনার একটা উপায় আছে। অবশ্যই আমি নেক্সট একটা ভিডিও দিব, ভিডিও করে রাখছি, এটা আপলোড দিব, সবাই দেখে নেবেন যে আনসোল্ড বাচ্চা কীভাবে চেনা যায়। তো এখন আসি যে এইটার দামটা কত করে রাখা হয়েছে। সকলেই জানেন যে এখন হচ্ছে আপনার বাচ্চাগুলোর দামটা আগের তুলনায় একটু বেশি। তো এই বাচ্চাটা হচ্ছে আজকে রেট ধরা হয়েছে ২০ টাকা করে। একদম আপনার খামার পর্যন্ত পৌঁছাই দিছে। এইটা হচ্ছে ২০ টাকা করে বাচ্চা। আর বাচ্চা এমনিতে আপনার দেখা যাচ্ছে ওয়েট ঠিক আছে এবং বিভিন্নভাবে পরীক্ষা করছি যে এ গ্রেডের বাচ্চা কিনা, সেগুলোও ঠিক আছে। আর এই বাচ্চাটাকে আমরা এই যে বারবার উল্টাই দিচ্ছিলাম, তো তারপরেও কিন্তু বাচ্চাগুলো সোজা হয়ে যাচ্ছিল। তো এইভাবে বোঝা যায় যে আসলে বাচ্চাটা টাইটের ক্ষমতা এবং বাচ্চাটা এ গ্রেড হবে বলে আশা করি। এবং আমরা এটাকে ওজন দিছিলাম, ওজনেও ঠিকঠাক আছে। তবে যেইটায় একটু সমস্যা দেখছি সেইটা হচ্ছে আপনার ডানায়। ডানায় কিন্তু আপনার যে যুগ পগার বলে ওইটা দেখা যাচ্ছিল। তার মানে বোঝা যায় যে এটা আনসোল্ড বাচ্চা। আনসোল্ড বাচ্চা বলতে ২ দিন একদিন সময় হয়তোবা হয়েছে, হ্যাঁ, পরবর্তীতে কোম্পানির জানানো হয়েছে। তো কিছুদিন যাবৎ ভিডিওতে আসতে পারি না, আসলে এই ব্যাপারে আন্তরিকভাবে দুঃখিত। আগে যেমনভাবে আমাকে সাপোর্ট করছেন আশা করি সেইভাবেই সাপোর্ট করবেন। অবশ্যই আমি আগের মতোই ভিডিওতে কন্টিনিউ থাকবো। আর বিশেষ করে এই যে ব্যাচটা লালন পালন করব একদম ১ থেকে ৩০ দিন বা ৩৫ দিন পর্যন্ত, যতদিন আমি লালন পালন করি এই বিষয়ে মানে কখন কী ঔষধ এবং কিভাবে লালন পালন করতেছি এই ব্যাপারে টোটালি শেয়ার করব। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। এতে হয় কি আমাদের ভিডিও করার আগ্রহটা অনেক গুণে বেড়ে যায়। তো এই ছিল আজকে মূলত।